আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। সতর্কীকরণ, পুঁজিবাজার ঝুঁকিপূর্ণ, Stock Amar কোনো বাইসেল নির্দেশ করে না, জেনে শুনে বুঝে বিনিয়োগ করুন। স্টক সাজেশন এবং পোর্টফোলিও ম্যানেজ করার জন্য ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে। নতুন বিনিয়োগকারী যারা তারা বইটা সংগ্রহ রাখতে পারেন, আপনার ঠিকানা পাঠিয়ে দেওয়া হবে, যেন একটা সমস্ত কিছুর জন্য একটা ফি নির্ধারিত আছে। আগামীকাল যেহেতু মার্কেট বন্ধ, আমি একটা বিষয়ে কথা বলবো। যেহেতু আমার একটা চ্যানেল আছে, অনেকের সাথে কথাবার্তা হয়, অনেক ভাই বোনে ফোন দেন, তো অধিকাংশের একটা মতামত থাকে যে ভাই নির্বাচনটা হলেই মনে হয় পুঁজিবাজার ভালো হয়ে যাবে আগামী দিনে। আসলেই কি নির্বাচন, আদৌ নির্বাচন হলে পুঁজিবাজার ভালো হবে? আমি এই বিষয়টা নিয়ে একটু কথা বলবো। আশা করি পুরোটা সময় আমার সাথে থাকবেন। দেখেন, শেখ হাসিনার সময়ে শেষের দিকে এসে, তারও আগে যখনই মার্কেটে কোনো প্রবলেম হতো তখনই কিন্তু, এখন তো মিছিল মিটিং করা যায়, তখন তো আর সে পরিস্থিতি ছিল না, তখন কিন্তু ক্ষুদ্র বিনিয়োগকারীদের পক্ষে আপনারা যে যেভাবে নেন, আমি আমার কথা যেটা আমার বিবেকে ধরে আমি সেইভাবেই বলবো। যখন মার্কেটে মানে ক্ষুদ্র বিনিয়োগকারীদের স্বার্থের বাহিরে কোনো প্রবলেম হতো, একমাত্র তখন একজন ব্যক্তি দাঁড়াতো, সেটা হচ্ছে ক্ষুদ্র বিনিয়োগকারীদের পক্ষে, সেটা হচ্ছে শিবলি রুবাইয়াতুল ইসলাম। এখন আপনারা বলবেন যে এটা কি বলে আবার, সে তো জেলে এখন, জেলে ঠিক আছে, দুর্নীতি করছে ঠিক আছে, সবই ঠিক আছে, কিন্তু আমার দেখা শিবলি রুবাইয়াতুল ইসলাম সাহেব তখন ক্ষুদ্র বিনিয়োগকারীদের উনি পারতো না, সালমান এফ রহমানদের আনিসুল হকদের সাথে পারতো না, ওনার পক্ষে সালমান এফ রহমানের সাথে কি ফাইট করা সম্ভব ছিল? ছিল না। মার্কেট যখন শেষের দিকে, আমি শেষের কথা বলতেছি, মার্কেট যখনই ওই শেখ হাসিনার আমলে একটু ভালো হতো, আর সালমান এফ রহমান হঠাৎ করে বন্ড ঘোষণা করতো, বন্ড দিয়ে মার্কেট থেকে টাকা তুলে নিয়ে যেত। আপনাদের মনে থাকার কথা যারা মার্কেটে ছিলেন। এরপরে কোনো একটা মানে মার্কেটটা একটু ভালো হওয়ার চেষ্টা করতো, হঠাৎ করে মানে রাজনৈতিক একটা প্রেশার ক্রিয়েট হতো মার্কেটের উপরে, মার্কেট পড়ে যেত। এই ব্যাপারগুলো কিন্তু সালমান এফ রহমানরাই কিন্তু করতো। এর সাথে আসলে ইয়ে পারতো না, এটা পারার কথাও না, একজন কমিশনের চেয়ারম্যানের কতটুকু ক্ষমতা। শেষ পর্যন্ত উনি যখন দেখছে যে পারতেছে না, তখন উনি ফ্লোর প্রাইস দিয়ে দিয়েছিলেন। এবং তখন দেশের মানে রাজনৈতিক অবস্থা খুবই খারাপ ছিল, অর্থনৈতিক অবস্থাও খুব বেশি, রিজার্ভ টিজার্ভ দেশ থেকে সব কিছু মোটামুটি লুটপাট করে নিয়ে যাওয়া হয়েছে, সব কিছু মিলায় মার্কেট একেবারে ক্র্যাশ করতেছিল। উনি তখন ফ্লোর দিয়ে রাখছে, এবং ফ্লোর দেওয়ার পর যখন ফ্লোর তুলেছিল তখনও কিন্তু, তখন উনি ক্ষমতায় মানে 5ই অগাস্টের আগে ফেব্রুয়ারিতে তো 5ই আগস্ট ওনারা চলে গেছে, ফেব্রুয়ারির মনে হয় ফার্স্ট উইকে সম্ভবত ফ্লোর তুলছিল, পড়ছিল শেয়ারগুলো। পড়ার পর কিন্তু একসময় কিন্তু মানে ব্রেক করে উপরে চলে গেছে। কোন শেয়ারগুলো ব্রেক করে গেছে? যে শেয়ারগুলো ভালো ছিল। ওই ফ্লোর তোলার পর থেকে আমরা একটা জিনিস শিক্ষা নিলাম, ভালো যে স্টকগুলো আছে সেই স্টকগুলো কখনোই আপনাকে যে কোনো পরিস্থিতিতে আপনাকে সেফ জোনে রাখে। ওই সময় ওই উদাহরণটা সৃষ্টি হয়েছিল, এটা সবসময়ের জন্য, ওই সময়ের জন্য না। আপনারা চার্ট দেখলে দেখবেন 24 সালের ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিলের চার্ট দেখে দেখবেন তারা ফ্লোরের উপরে চলে গেছে বেশি কিছু ব্যাংক, ফার্মা, তারপরে যে আপনি ফুয়েল অ্যান্ড পাওয়ার সেক্টরের, তখন ওই গ্রুপ ছিল। এখন আবার আমাদের রাশেদ মাকসুদ সাহেব এখন সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনের চেয়ারম্যান। কালকে অর্থ উপদেষ্টা একটা, কালকে উনি মনে হয় দেশের বাইরে এখন একটা ইন্টারভিউতে বলছে যে পুঁজিবাজার ঠিকভাবে চলতেছে, যারা আন্দোলন করতেছে বা পুঁজিবাজার নিয়ে কথা বলতেছে এলোমেলো, তারা আসলে বিগত সরকারের দোসর বা এই টাইপের একটা কিছু উনি বলার চেষ্টা করছে। হ্যাঁ, তো একটা আইপিও নিয়ে আসতে পারে নাই, 30% যে ভালোভাবে উনি বলতেছে চলছে। অর্থ উপদেষ্টার মতো লোক যখন এই কথা বলে তখন রাশেদ মাকসুদরা আর কি করবে? ওই যে আগে সালমান এফ রহমানরা ছিল, তো অর্থ উপদেষ্টা যখন এই ধরনের কথা বলে তখন 30% শেয়ার যে ডাইরেক্টররা নেওয়ার কথা সেটা কি নিতে পারছে? নিচে পর্যন্ত নিয়ে নেয় নাই। একটা আইপিও আসছে, সরকারি কয়েকটা কোম্পানিকে আনার কথা ছিল না, আনছে। প্রধান উপদেষ্টাতে বিদেশি লোক এনে শেয়ার বাজারকে ঠিক করার কথা বলছে, এটা আনছিল। এই পর্যন্ত কোনো রিপোর্ট কি আইন হিসেবে আসছে? মার্জিন ঋণ আসবে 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 করতে করতে এখন পর্যন্ত আসে নাই। এর মধ্যে মার্কেট পড়া কিন্তু মোটামুটি কমপ্লিট। এগুলা কারা করে? এগুলা কারা করে? এবং ইনসাইডার ট্রেড হচ্ছে, কোনো সন্দেহ নাই। এই জিনিসটা শিবলি কমিশনের সময় খুব বেশি ছিল না। এই লেনদেনের সাথে ইন্ডেক্সের মিল নাই, ইন্ডেক্সের সাথে ভলিউমের মিল নাই। এখন তো যারা মার্কেটে অনেক দিন ধরে আছেন, আমি আপনাদেরকে বলতে চাই, শিবলি কমিশনের সময় ফ্লোর দেওয়ার আগে পুঁজিবাজার অনেকটা স্থির ছিল, তখন ভালোই প্রফিট করা যেত যারা মার্কেট বুঝতো। এখন যারা মার্কেট বুঝে, অনেক বেশি জ্ঞানী গুণে, এখন প্রফিট করা আরও অনেক কঠিন হয়ে গেছে। আপনারা মানে একটু ঠান্ডা মাথায় চিন্তা করবেন, উত্তর পেয়ে যাবেন। আচ্ছা, এখন আসেন আগামী নির্বাচন দিলে কি মানে মার্কেট ভালো হবে না? আগামী নির্বাচন দিলে কেন মার্কেট ভালো হবে? ওই সময় কি সব ফেরেস্তা চলে আসবে? সালমান এফ রহমানরা এরকম সালমান এফ রহমানকে আগামী নির্বাচনের পর থাকবে না? অথবা আমাদের যে অর্থ উপদেষ্টা বা রাশেদ মাসুদ এখন যারা আছে বা ওনাদের সাথে যারা আছে, ওইরকম কি কেউ থাকবে না আগামী নির্বাচনের পরে? আসলে নিজের ভালো মন্দ আপনার নিজেকেই ঠিক করতে হবে। মার্কেটে টিকে থাকতে হলে আপনাকেই আপনার মতো করে অ্যানালাইসিস করে মার্কেট সম্পর্কে জেনে বুঝে তারপরে মার্কেটে আসতে হবে। ঘুম থেকে উঠে চোখ মানে কষলিয়ে কষলিয়ে মার্কেটে চলে আসলে একটা বিএ অ্যাকাউন্ট করলাম, বন্ধুবান্ধব বলছে, পাড়া প্রতিবেশী বলছে, বিএ অ্যাকাউন্ট একটা করে ফেললাম, করার পরে গিয়ে টাকা আছে আমার কাছে কিছু, ব্যাস ব্যবসা করব, কোটি কোটি টাকা বানিয়ে ফেলবো, রাতে শুয়ে শুয়ে স্বপ্ন দেখা, আর প্রতিদিন লাল লাল ক্যান্ডেল তৈরি করা, মার্কেট থেকে টাকা হাওয়া হয়ে যাওয়া, মন খারাপ করে মার্কেটকে এলোমেলো কথাবার্তা বলে চলে আসা। এটা হচ্ছে আমাদের ক্ষুদ্র বিনিয়োগকারীদের অবস্থা। এখানে বড়রা তো মার্কেটে আসে, আমি একটা কথা বুঝি না যে যদি আগামী নির্বাচন হয় তাহলে মার্কেট ভালো হবে। আচ্ছা, যারা মার্কেট ভালো করবে সেটা কি তারা কি আপনি এখন লসে যে আছেন এই লসটা রিকভারি করে দেওয়ার জন্য মার্কেট ভালো করবে? না, তারা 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 তাদের প্রফিটের জন্য মার্কেট ভালো করবে। আপনার লস রিকভার করার জন্য তারা মার্কেট ভালো করবে না। আর একটা জিনিস এই গত 3-4 বছর থেকে আপনাদেরকে শিক্ষা নিতে হবে, এই 3-4 বছরে যার পোর্টফোলিওতে যত বেশি জাঙ্ক শেয়ার আছে সে তত বেশি লসে আছে। 70% পর্যন্ত লস আছে, 80% লস আছে। এটা হচ্ছে যাদের ক্যাশ করে যাদের কথা বলছে, মানে নিজের টাকা দিয়ে যারা ব্যবসা করছে। আর মাঝারি মানের জাঙ্ক শেয়ার যাদের, তাদের পোর্টফোলিও অর্ধেক হয়েছে, অর্ধেক শেষ হয়ে গেছে আর বাকি অর্ধেক আছে। আর যারা ভালো একদম, আমি যে সাধারণত যে ধরনের স্টকগুলো নিয়ে কথা বলি, আমি ব্যক্তিগতভাবে আমার গ্রুপে অথবা আমার ভিডিওতে বেশিরভাগ যে স্টকগুলো নিয়ে আমি আলোচনা করি, এই স্টকগুলোতে যারা আছে তারা প্রত্যেকের লাভ মানে প্রফিটই ছিল, প্রফিট লস তো দূরের কথা। এক গ্রুপ এই মার্কেটেই 3 বছরে কেউ টাকা টোটালি হারায় ফেলছে, ক্যাশ টাকা, আবার কেউ অর্ধেক হারাইছে, আবার কেউ প্রফিটও করছে। তো এখন দোষ টাকার মার্কেটের না আমাদের? যারা সর্বোচ্চ জাঙ্ক শেয়ার কিনছে সর্বোচ্চ প্রফিটের আশায় ধ্বংস হয়ে গেছে। মাঝারি মানে যারা, তারা কিছুটা সেফ জোনও থাকার চেষ্টা করছে, আবার ট্রেডও করার চেষ্টা করছে, তারা অর্ধেক শেষ। আর যারা ডিভিডেন্ডকে চিন্তা করে শেয়ার কিনছে তারাই মার্কেটে টিকে আছে এবং প্রফিটও করছে। এই ভয়ঙ্কর পরিস্থিতিতে এই প্রতারণা, ইন্ডেক্সটা আসলে খুব বেশি পড়ে না, ইন্ডেক্স আপনার 6500 থেকে পড়ছে না, 6500 থেকে 4500 যদি আমি ধরি কত পয়েন্ট পড়ছে? কিন্তু শেয়ারগুলোর কী হয়েছে, শেয়ারগুলো যেভাবে পড়ছে এভাবে ইন্ডেক্স 500 না ছিল না, 500 ছিল না ইন্ডেক্স। যত রকমের মেকানিজম, বাটপারি, সিটারি, ইন্ডেক্স কারসাজি, যত রকমের যত কিছু করা যায়, সমস্ত কিছু গত 2-3 বছর অ্যাপ্লাই হয়েছে মার্কেটে। তো আপনারা শেখ হাসিনার সময় খারাপ ছিল এই জন্য মার্কেট ভালো হয় নাই, তখন শেখ হাসিনা চলে যাওয়ার পর সবাই আশায় বুক বাঁধছেন না যে ইউনূস সরকার আসছে এখন মার্কেট ভালো হবে, হয়েছে। এখন আবার ঘুরে ফিরে আগের মতো। এখন আবার আশায় বুক বাঁধতেছি আমরা সবাই যে আগামী নির্বাচন হলে মনে হয় মার্কেট আবার ভালো হবে। এগুলো সম্পূর্ণ ভুল ধারণা, মার্কেট এইভাবেই চলবে, মার্কেট এইভাবেই চলবে। তবে একটা বিষয় আমি পরিষ্কার করতে চাই, 2010 সালে মার্কেটে যা হয়েছে, 1996 সালে মার্কেটে যা হয়েছে, আগামী দিনে মার্কেট যেই আসুক বা এইভাবে থাকুক যেভাবে থাকুক, মার্কেট ওইভাবে আর যাবে না। কারণ অনেকগুলা সিস্টেম এখন মার্কেটে ঢুকে গেছে। অনেকেই কথা বলে, আমরা বলি, আমার মতো করে অনেকে কথা বলে, যখন মার্কেট কোনো রকম তখনকার প্রেক্ষাপট ভিন্ন ছিল, এখন সবাই সচেতন, মার্কেট মেকাররাও অনেক, এখন কিন্তু অনেক স্টকে কিন্তু লস করে বসে থাকে। আমি নিশ্চিত করে বলতে পারি যে স্টকগুলো গত 2 মাসে IT বা ফুডের দুই একটা স্টক যে বাড়ছে, এখানেও কিন্তু মার্কেট মেকাররা লস করছে। হ্যাঁ, তারা আবার অন্য স্টকগুলো 20-30% বাড়িয়ে দিয়ে ক্ষুদ্র বিনিয়োগকারীদের থেকে কিছু টাকা হয়তো নিয়ে গেছে, কিন্তু তারাও যে খুব বেশি স্বস্তিতে আছে ব্যাপারটা এমন নয়। কারণ এখন আর বোকা কেউ না, সবাই এখন তাদের প্রত্যেকের জায়গা থেকে কিছুটা সচেতন হয়ে গেছে। ক্ষুদ্র বিনিয়োগকারীদেরকে আরও সচেতন হতে হবে। একটা বিষয় বলে রাখি, এখন ইন্ডেক্স যেখানে আছে, এখন ঠিক যেখানে ইন্ডেক্স আছে, মানে সমস্ত কিছু যেখানে আছে, এখানে আপনি যদি একটা ভালো স্টক পজিটিভভাবে চিন্তা করেন, আমি বলতে পারি যে যেমন জুন ক্লোজিং যে শেয়ারগুলো, এগুলো যারা ডিভিডেন্ড দিয়েছে কিন্তু প্রাইস আপ হচ্ছে না, চুপচাপ বসে আছে। এগুলোতে যদি আপনারা পজিটিভভাবে এখন চিন্তা করেন, আগামী 1.5 থেকে 2 মাসের মধ্যে অবশ্যই আপনারা 10 থেকে 15% এখান থেকে গেইন পাওয়ার সম্ভাবনা আছে। সুতরাং ভালো স্টকের সাথে সবসময় থাকবেন। রাজনীতিবিদরা বা মার্কেট মেকাররা কখনোই আপনার টাকাকে ফেরত দেবে না। যারা যত কিছুই করে সব কিছুর উদ্দেশ্য হচ্ছে মার্কেট থেকে টাকা নেওয়া। শুধু এটা পুঁজিবাজার না, সব ক্ষেত্রে, সমস্ত ক্ষেত্রে এটা প্রযোজ্য যে আমরা আমাদের এই চিন্তাভাবনাগুলো আমরা দূর করব। সবসময় আমরা পজিটিভ থাকব, কিন্তু মার্কেটকে নেগেটিভভাবে দেখবেন। আপনি আপনার জায়গা থেকে পজিটিভ থাকুন, মার্কেটকে নেগেটিভভাবে দেখুন। আপনাদেরকে অবশ্যই পোর্টফোলিও ম্যানেজ এই বিষয়টা ভালোভাবে জানতে হবে। এগুলো কিন্তু একাডেমিক বিষয়, পোর্টফোলিও ম্যানেজ করা এটা কিন্তু একাডেমিক বিষয়, মানি ম্যানেজমেন্ট এটা কিন্তু একাডেমিক বিষয়। এগুলা মানে উঠে এসে আমি যদি আমার মতো করে চিন্তা ভাবনা করি তাহলে হবে না। আপনাদের কার কার যোগ্যতা আছে বা আমার নিজের যোগ্যতা আছে কি না, আমার যারা ভিডিও শোনেন আপনাদের কার কার এই ধরনের ধৈর্য রাখার মতো যোগ্যতা আছে? ধরুন অনেক শেয়ারের দাম বাড়ছে, আপনি ফান্ডামেন্টাল একটা স্টক কিনছেন এবং আপনি একটা না 4 মাস একটা স্টককে অ্যাভারেজ করছেন, ফান্ডামেন্টাল অবশ্যই। এরকম যোগ্যতা কি কারো কেউ কি করছেন এ পর্যন্তই? অথবা 4 মাসের কথা বাদ দিলাম আমি, 2.5 মাস, 3 মাস, 2 মাস ধরে অ্যাভারেজ করছেন। এবার একটা শেয়ার অ্যাভারেজ করবেন কিভাবে? অ্যাভারেজ করতে হবে আপনাকে ডিভিডেন্ডকে কেন্দ্র করে। এখন সমস্যা হচ্ছে আমরা যে শেয়ার কিনি এগুলো তো ডিভিডেন্ডই নেই, এদের তো কোনো ডিভিডেন্ডই দেয় না। তো শেয়ারের প্রাইস যখন ওই 15 টাকা থেকে 10 টাকা আসে তখন মনে 15 টাকা থেকে 10 টাকা আসছে, সুতরাং অ্যান্টিনা আর কত কমবে। 10 টাকা থেকে যখন 5 টাকা আসে তখন বলে আর কত কমবে। 5 টাকা থেকে যখন 2 টাকা আসছে, এখন 1 টাকা আসছে 90 পয়সা, এখন সম্ভবত পিপল লিজিংয়ের দাম। হ্যাঁ, তো এখন কি বলবেন, এখন কি আর কত কমবে এটা বলবেন? কেন আসছে এগুলা? কারণ এদের কোনো কিছু নাই, এই জন্য আসছে। এরকম পুঁজিবাজারে শত শত কোম্পানি আছে, কিছু নাই, এরা প্রত্যেকে 90 পয়সা চলে আসতে পারে, অথচ ওই শেয়ারগুলোর দাম এখন 110 টাকা, 15 টাকা, 20 টাকা, 80 টাকা, 90 টাকা আছে। কিন্তু ওরা পিপল লিজিং যেভাবে 90 পয়সা আসছে, এরকম আমাদের পুঁজিবাজারে 100 থেকে 150 কোম্পানি আছে, তারা এই 1 টাকা, 2 টাকা, 3 টাকা শেয়ার, কিন্তু সেগুলো কোনো কারণ ছাড়াই এখন 20 টাকা, 30 টাকা, 40 টাকা, 50 টাকা, 60 টাকা বসে আছে।
আপনি যদি ফান্ডামেন্টাল ব্যাকগ্রাউন্ড বিচার করেন, মার্কেট এখনও অনেক ওভার ভ্যালুড আছে, অনেক ওভার ভ্যালুড আছে। আবার ফান্ডামেন্টালে কিছু স্টক আছে অনেক মানে আন্ডার ভ্যালুড, কিছু কিছু স্টক আছে, ব্যাংকের কিছু স্টক আছে টোটালি আন্ডার ভ্যালুড, তাদের প্রাইস হচ্ছে 22 টাকা 23 টাকা, ডিভিডেন্ড দিয়ে বসে আছে 35%, 30%, 25%। তো আপনারা অ্যাভারেজটা করতে হবে ওই ডিভিডেন্ডকে কেন্দ্র করে, তখন দেখবেন আপনারা এখান থেকে সাকসেস হবেন। আর পুঁজিবাজার থেকে বেশি আশা করবেন না। সব কিছু মিলিয়ে নির্বাচন নয়, আমরা আমাদের জায়গা থেকে সচেতন হব। আর সচেতন হয়ে আমরা আমাদের নিজেদের টাকাগুলোকে আমরা সেফ জোনে রাখবো। আর যাদের পোর্টফোলিওতে অনেক বেশি লসে আছেন, গত 2-3 বছর ধরে যারা বসে আছেন, আশায় বুক বেঁধে আছেন যে মার্কেট কোনোদিন ভালো হলে হয়তো আপনার টাকাটা আপনি ফেরত পাবেন। আচ্ছা, আমি ধরে নিলাম আপনি আপনার টাকাটা হয়তো ফেরত পাইলেন, গত 4 বছর ধরে আপনি বসে আছেন, হয়তো আগামী 2 বছর পর আপনি আপনার মূল টাকাটা ফেরত পাইলেন, কিন্তু মধ্যখান থেকে যে আপনার 6টা বছর সময় নিয়ে নিল মার্কেট, সেটার কি হবে? সময় থেকে টাকার মূল্য, মানে টাকা থেকে সময়ের মূল্য অনেক বেশি, এক্ষেত্রে আমি বলবো অবশ্যই বেশি। তো সুতরাং আপনারা আপনাদের জায়গা থেকে সাবধান থাকুন। নির্বাচন কখনো আপনার পোর্টফোলিওকে ভালো করবে না। আপনার জ্ঞান বুদ্ধি, আপনার বিবেক পরামর্শ, এগুলাই আপনাকে মার্কেট থেকে ভালো কিছু, মানে মার্কেটের পক্ষ থেকে আপনার জন্য ভালো কিছু থাকতে পারে। অবশ্যই আপনারা ভালো স্টকের সাথে থাকবেন, অবশ্যই থাকবেন, অবশ্যই থাকবেন। দাম বাড়ুক, দামের দরকার নাই ভাই, আপনি ক্যাপিটাল গেইনের দরকার নাই। আমরা সকালবেলা ঘুম থেকে উঠি, প্রত্যেক দিন সকালবেলা ঘুম থেকে উঠি মার্কেট চালু হলে শুধু ক্যাপিটাল গেইন হবে কিনা, দাম বাড়ছে কিনা, ডিভিডেন্ডের দিকে লক্ষ্য রাখেন। প্রথমে ডিভিডেন্ড, তারপর ক্যাপিটাল গেইন। তাহলে মার্কেটে আপনারা এই মন মানসিকতা তৈরি করুন, তাহলে এই মার্কেটে আপনারা টিকে থাকতে পারবেন। নির্বাচনে কখনোই আপনাকে সেফ জোনে নিয়ে যাবে না। ভালো থাকবেন সবাই, ভিডিওটা শেয়ার করবেন। আর নভেম্বরের জন্য যারা হোয়াটসঅ্যাপ পেড গ্রুপে জয়েন হতে চাচ্ছেন, এন্ট্রি ফি দিয়ে জয়েন হতে পারেন। আসসালামু আলাইকুম।